রব্বানা আতিনা ফিদ দুনিয়া ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। মাবুদ গো, পবিত্র জিলহজের মাস, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আল্লাহ গো, প্রায় বিদায় হতে যাচ্ছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের কোণ থেকে। এই বছরে তোমার কুদরতি কদমে বাইতুল্লাহর প্রান্তরে যাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করেছো, আল্লাহ গো, এহরামের কাপড় পরে রে পৃথিবীর পার্থিব জীবনের চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে তোমার প্রেমে পাগল পারা হয়ে, মদিনার প্রেমে পাগল হয়ে গো বাইতুল্লাহর দিকে রওনা করেছে। কেউ মক্কার প্রান্তরে, কেউ রওজার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে। ঠিক এই মুহূর্তে তোমার কতগুলি কুরআনের পাখিদেরকে লইয়া আয় আল্লাহ তোমার এক বান্দির উদ্যোগে মিলাদ শরীফ, দরুদ শরীফ তেলাওয়াত করে মনে অনেক প্রতিভূত জ্বালা নিয়ে এক নীরব চাপা কান্না জড়িত কণ্ঠে তোমার শাহী দরবারে ইয়েতিমের মতো হাত বাড়াইলাম। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে কবুল করে নাও। এর সবটুকুন যতটুকুন মঞ্জুর করেছ লক্ষ কোটি গুণ বাড়াইয়া রহমতের নবী উম্মতের কান্ডারি দয়াল নবী প্রেমের নবীর কদম মুবারকে পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আল্লাহ গো, এমন গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখি না গো আল্লাহ। আল্লাহ গো, এমন নেকি করেছি, ওই নেকির দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, যত গুনাহ করি গো তোমার রহমতের চাইতে তো বেশি করি নাই। আমার আল্লাহ, রহমতের দিকে নজর করে রে জিন্দেগির সব গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, নিয়তের নিঠুর ডাকে সাড়া দিয়ে এমন এক অচেনা গুহার মধ্যে জানি না রে আল্লাহ আমার মতো কার মা কার বাবা কবরে ঘুমায়।
ইয়া রাব্বাল আলামিন, যেই বান্দি অনুষ্ঠান করলো, আল্লাহ গো, তার বাবাও নাই, মাও দুনিয়ার বুকে বেঁচে নাই, শ্বশুর শাশুড়ি সহ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন খেসাকরা বা মহল্লাবাসী দেশবাসী, বিশেষ করে বাবু আমরা যারা হাত বাড়াইলাম, অনেকের তো আমার মতো মা নাই, আমার মতো বাবা তো কবরে ঘুমায় গো আল্লাহ। আল্লাহ রে, কে জানি গো আমার মতো চিরতরে মা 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 গো। ও বাবা, বাবা গো, বাবা বলে মধুমাখা ডাকগুলি চিরতরে বন্ধ। ইয়া রাব্বাল আলামিন, অনেক রাতে মাহফিল শেষ করে বাড়িতে গেলে গো বিবি বাচ্চা দরজা খুলে বাবার চেহারা দেখি না, মাকে হতো দেখি না। বিভিন্ন অনুষ্ঠানে, ঈদের অনুষ্ঠানে, বিভিন্ন ভালো ভালো অনুষ্ঠানে সবাইরে দেখলে মা বাবারে দেখি না গো আল্লাহ। গ্রামে আসলে মায়ের মতো অনেকরে দেখি, বাবার মতো দেখি, মায়ের চেহারার মতো আর কাউকে দেখি না, বাবার মতো কাউকে দেখি না। আল্লাহ গো, কি দিলে রে মা বাবার কবরে আযাব মাফ করে দিবা। একটু নজর করে দেখো, তোমার পানে চাইয়া কাকুতি বিনীত করে প্রচন্ড প্রত্যাশার মাধ্যমে মোনাজাতের বিশেষ অংশ হিসাবে তোমার দরগাহে হাত বাড়াইয়া তাকাই দেখো গো, অনেকের চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়ছে। আল্লাহ, এই চোখের পানির উসিলায় আমাদের মা বাবা আত্মীয় স্বজন, আয় আল্লাহ, দাদা দাদি নানা নানি খেসাগ্রামা মহল্লাবাসী দেশবাসী, আলহাজ মুর্শিদাবাদ মা বাবা শ্বশুর শাশুড়ি, আল্লাহ গো, আয় আল্লাহ, মীরাতাউর রহমান সাহেবের আব্বা আম্মা সহ গেধি গোষ্ঠী আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ যারা কবরের মেহমান, মেহেরবানি করে প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও।
ইয়া রাব্বাল আলামিন, ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলি, কোরআনের হাফেজগুলি হাত বাড়াইল। আল্লাহ, এতিম দোস্ত অনেকেই মেহেরবানি করে তাদের হাতের খাতিরে, কোরআনে কারীমের খাতিরে আজকের মোনাজাত তোমার দফতরে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের জানমাল তোমার কুদরতে সোপর্দ করে দিলাম।